বন্ধুরা দেখো আজকে আমি কি নিয়ে এসেছি, ডিম সিদ্ধ, শুকনা শুকনা মরিচ না কি বলি, বোম্বাই মরিচ, আর এখন দিয়ে দিচ্ছি ঘি, গরম গরম ভাত আর হচ্ছে ঘি। আমার যেটা কি পছন্দ, কি যে পছন্দ, মাসের শেষ সত্যি কথা, তরকারি টরকারি কিছু নাই, কিছুই রান্না করিনি আজকে, ডিম সিদ্ধ খাবো ভাত দিয়ে। এটা মানে অমৃত আমার কাছে, মানে মাছ মাংসের চাইতেও এটার উপরে আর কিছু নাই, আর কিছু লাগবে না, তাই না? ওই যে, এই যে, ও বাবা গরম, এই যে গরম গরম ঘি দিয়ে ভাত, সে মজা। আর ডিম সেদ্ধ, ও বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলতে ভুলে গেছি, বিসমিল্লাহ। দারুণ। এটা খাবো, বোম্বাই মরিচ না, ঝাল। পানি আনতে ভুলে গিয়েছিলাম, পানি নিয়ে আসছি, কারণ ঝাল খাবো মরিচ খাবো, একটু পানির সাথে তো রাখা লাগে, তাই না? আবার বিসমিল্লাহ, বিসমিল্লাহ। সেদ্ধ ডিম, দারুণ মজা। তো বোম্বাই মরিচ, মা গো মা, আমার মতো এরকম অমৃত কে খান বলেন তো? মাছ মাংস কিছুই লাগে না। আমার মতো লক্ষ্মী বউ আমার জামাই পাবে না তো, তাই না? আমরা কত লক্ষ্মী, মরিচ দিয়ে ডিম দিয়ে খেয়ে ফেলি, সাথে একটু ঘি হলে তো আর কিছু কথা নেই। ঘি ছিল বাসা, ওখানে যে ঘি দিয়ে খাই। হ্যাঁ, এইভাবে বোম্বাই মরিচ তো কামড়ে কামড়ে খেয়েছেন কখনো? তবে সত্যি কথা, বাবা ঝাল, সত্যি কথা মানে আমাদের দেশে যেরকম ঝাল, একদম ঝাল সেটা না, কিন্তু ঝাল আছে। আমি বলি, দাঁড়াও, আমি বলি যে আমাদের সেরকম কাঁচামরিচ যে ঝাল, হুম হুম আমাদের দেশে কাঁচামরিচ যেরকম ঝাল থাকে না, এইটা সেই ঝাল। তোমরা সেদিন দেখেছো কি না, আমি বাইরে গিয়ে ইয়ে খেয়েছি, ডিম ভাজি খেয়েছি একটা হোটেলে, এবং আমি বোম্বাই মরিচ দিয়ে খেয়েছি, পুরোটাই বোম্বাই মরিচ নিয়েছি। মানে সকালবেলা ঘুম থেকে উঠে আমি দেখি যে ওরা মরিচ আর ইয়ে ছাড়া, লবণ ছাড়া স্প্যানিশ ডিম যেটাকে বলে আর কি, ডিম ভাজি ওরা এভাবে করে। তো আমি মানে কয়েকদিন খাওয়ার পর আমি দেখি যে না, আমার ভালো লাগছে না। পরে আমি কিচেনে ঢুকে ওদেরকে বলেছি তোমরা সরো, আমি আমার মতো করে বানিয়ে খাই। পরে ওরা আবার বলছে যে না তুমি বলো আমি বানিয়ে দিচ্ছি। পরে আমি দুটো ডিম দিয়েছি, মানে ডিম ভাজি খাবো, দুটো ডিম, আর বলেছি ইয়ে দাও আচ্ছা মতো বোম্বাই মরিচ। তো ওদের আবার পিছনে গাছ ছিল, গাছ থেকে পাড়িয়ে নিয়েছি, আমি পুরোটা ডিম দিয়েছি, মানে পুরোটা বোম্বাই মরিচ আমি খেয়েছি। বিশ্বাস করবে না কি যে মজা। সাথে চিজ দিয়েছিল পরে, ওটা আমি দেখাতে ভুলে গিয়েছি, কারণ স্প্যানিশ ওরা প্রচুর চিজ খায় ডিমের মধ্যে। আমার চিজ না হলেও চলে, কোনো অসুবিধা নেই, তবে এই শুধু মরিচ হলে আমার চলে। আমার কাছে মনে হয় যেন আমি মরিচ দিয়ে শুধু ভাত খেতে পারবো, জানো। মেয়েদের এই একটা সুবিধা, মরিচ টক মানে ঝাল এগুলো হচ্ছে মেয়েদের ইয়ে। তবে আমার ভাই, আমার যে ছোটো ভাই, সেও কিন্তু খায় টক ঝাল, একদম মেয়েদের মতো খায় সে, বুঝছো? যাই হোক আমি শেষ করি।
শেষ কিন্তু, দেখো ডিমটাও শেষ, ভাতও শেষ। তোমাদের সাথে গল্প করতে করতে খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। ডান, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার মতো কে কে এভাবে খাও? আর যদি না খেয়ে থাকো এভাবে একবার খেয়ে দেখবা কি যে মজা। আবার এখন বলো না ডিম ভাজি দিয়ে বেশি মজা, এই মজা। হ্যাঁ, ডিম ভাজি দিয়েও ঘি দিয়ে ভাত বেশি মজা, আমি জানি। কিন্তু আজকে আমার এত ক্ষুধা লাগছে, এত ক্ষুধা লাগছে, ডিম সিদ্ধ দিয়ে খেয়ে ফেলছি। কত লক্ষ্মী বউ আমি, তাই না? কত লক্ষ্মী মেয়ে আমি। মাশাআল্লাহ বলতে ভুলো না কিন্তু। টাটা।